রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষ করে লাভবান হচ্ছেন চাষিরা। আর্থিকভাবে স্বনির্ভর হচ্ছেন নামখানার পাতিবুনিয়ার আদিবাসী পাড়া। জাতীয় মৎস্য চাষী দিবস উপলক্ষে এই তথ্য প্রকাশ করল কাকদ্বীপের কেন্দ্রীয় নোনা জলজীব পালন অনুসন্ধান সংস্থা। জানা গিয়েছে, এই পাড়ায় 17টি আদিবাসী পরিবার রয়েছে। 15টি পরিবারকে প্রশিক্ষণ দিয়ে মাছ চাষের ক্ষেত্রে উদ্বুদ্ধ করা হয়েছিল। তারা নিজেদের পুকুরে রুই ও কাতলা মাছ চাষ করেছিলেন। এক্ষেত্রে দেখা গিয়েছে প্রতিটি পরিবারই লাভবান হয়েছে, সে কথা স্বীকারও করেছেন এই পরিবারগুলি। এ বিষয়ে এক মৎস্যচাষী মঙ্গল টুডু বলেন, অতীতে পুকুরে বিভিন্ন মাছ চাষ করতাম, কিন্তু লাভ করতে পারতাম না। বেশিরভাগ সময়ে আর্থিক ক্ষতির মুখে পড়তে হতো। সেই কারণে মাছ চাষ বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু পরে কাকদ্বীপের কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা মাছ চাষের প্রশিক্ষণ দিয়েছিলেন। প্রশিক্ষণ নেওয়ার পর আবারও পুকুরে মাছ চাষ শুরু করেছি। গত প্রায় মাস আগে প্রায় 700 বর্গমিটার পুকুরে 700 পিস রুই ও কাতলা মাছের পোনা ছাড়া হয়েছিল। এই মাছ বাজারে বিক্রি করলে সব খরচ বাদ দিয়ে আনুমানিক 30,000 টাকা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বছরেও পুকুরে মাছ চাষ করব। কেন্দ্রীয় নোনা জলজীব পালন অনুসন্ধান সংস্থার কাকদ্বীপ শাখার অধ্যক্ষ ও প্রধান বিজ্ঞানী ডক্টর দেবাশিস দে বলেন, এই পাড়ার আদিবাসী সম্প্রদায়ভুক্ত পরিবারগুলি আর্থিকভাবে স্বনির্ভর হয়ে উঠছে। বর্তমান তারা মিষ্টি জলের মাছ চাষ করছেন। ভবিষ্যতে নোনা জলের মাছ চাষের আগ্রহ প্রকাশ করেছেন। কাঁকড়া চাষের ক্ষেত্রেও তাদের আগ্রহ রয়েছে। এবার এই চাষগুলির ক্ষেত্রেও তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। এই পরিবারগুলি যদি সঠিক পদ্ধতিতে মাছ চাষ করেন, তারা নিশ্চিতভাবে লাভবান হবেন। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।